হাদি ভাই, জোর সবসময় থাকে না, ঠিক আছে? এক সময় আপনি ডায়লগ দিছেন, দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি। এখন আপনি কবরে বয়ে কইবেন, জান্নাত না জাহান্নাম, জান্নাত না জাহান্নাম। হাদি ভাই, দুনিয়া দুনিয়া না, ক্ষণিকের মেহমান আমরা, ঠিক আছে? আসসালামু আলাইকুম দেশবাসী, সবাইকে শীত মোবারক, কারণ কুয়েতে অনেক শীত পড়ছে। এখন কথা হচ্ছে, এই যে হাদি ভাই বইলা গেছে আমার মৃত্যুর পরে আমার বাচ্চাকে তোমরা দেখে রেখো। কাদের বলছে? এনসিপি। আচ্ছা, বাচ্চাটা না হলে এনসিপিরা কোনো রকম দেখবো, আপনার বউটা কে দেখবো ভাই? হাসনাত আবদুল্লাহ? একটা কথা কই, আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয় না, ঠিক আছে? তো একটা কথা, বেশি উড়লে মানুষ পইড়া যায়, বেশি উড়া ভালো না। আল্লাহ যা রাখছে তা হবেই, দুই দিন আগে আর পরে। তা আপনার বউটারে বইলা যাবেন না সবার কাছে, এনসিপির নেতারা আমার বউটারে দেখা রাখো, বউটারে দেখলে সেন বাচ্চা আইব, বাছুর দিয়ে আসেন সায়ের কাছে যাওয়ান যায়। আমার হাসুম না কান্দুম বুঝি না। হাদি ভাইয়ের লেগা যারা এত পাগল হইয়া সুন্দর করে কমেন্ট করতেছ, কিছুদিন আগে তো আবু সাইদের লেগাও করছিল। কো আবু সাইদের মা বাপে দিয়ে না খায়া থাকে, পাইলায় ভাতও জুটে না, ঠিক তেমনই হইব, ঠিক আছে? একটা কথা মনে রাখো, আমি কোনো দল নিয়ে কথা বলি নাই, আমি কোনো খারাপ কথা বলি নাই। এখানে বলা হয়েছে একটা কথাই, ঠিক আছে? জোর সারা জীবন থাকে না, আমার জোরও থাকবো না। এখন ভালো আছি, একটু পর নাও থাকতে পারি। জন্ম যখন হইছে, মৃত্যু অবশ্যই হবে। এটা হইল বিধাতার লেখন, আল্লাহর কাছে এটা সবার যাইতে হইব, সবার যাইতে হইব। তো একটা কথা কি জানো, দেশটা 5 আগস্টের আগে অনেক সুন্দর ছিল, সন্ত্রাস ছিল না, গুলিবিদ্ধ ছিল না, কিচ্ছু ছিল না। যদি পারো সরকার ক্ষমতায় আইনা দেখায় দাও। এই আন্দোলন করে লাভটা কি? দেশটা শান্তি করো, বিএনপিরে বহাও, আওয়ামী লীগরে বহাও, যারেই বহাও বহাও, বহায় একটা সুন্দর দেশটা করো। এই আগুন জ্বালাও পোড়াও, আবু সাইদ লইয়া তো করছিলা, কই আবু সাইদ? খবরও নাই।
খবরও নাইকা। যখন আওয়ামী লীগের নেতাকর্মীরে বাচ্চা, 3 মাসের বাচ্চা শিশু রাইখা যে কিভাবে মারছো, তোমাকে এগুলো মনে নাইকা? ভুইলা গেছো সবাই? তোমাকে চোখটা পানি আহে নাই? তখন তোমাকে জ্ঞান কই ছিল? মেধা কই ছিল? হ্যাঁ, মানবতা কই ছিল তখন? তোফাজ্জলরে যখন মারছে ভাতের হোটেলে, তখন তোমাকে মানবতা কই আসলো? ওখানে একেবারে মানবতা চালায় গেছে, মানবতা কে লই? শক্তের বক্ত নরমের জম না?